আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন আপনারা life good ad view project থেকে আপনারা কিভাবে অ্যাড দেখে ইনকাম করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল কাজে যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। ফার্স্ট অফ অল আপনারা লাইফ গুড অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস, দেখুন এখানে একটা ক্লিক করবেন। আপনাদের অ্যাপসটি যদি ইংলিশে থাকে তাহলে ads view লেখা থাকবে। ওকে, তো অ্যাডস দেখুন এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাদেরকে একটু লক্ষ্য করতে হবে এখানে কি লেখা আছে, এটা মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডভিউ প্রিমিয়াম প্রজেক্ট থেকে আপনি শুধুমাত্র বিজ্ঞাপন দেখেই প্রতি মাসে 120 টাকা এক্সট্রা ইনকামের সুযোগ পাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম শুরু করতে নিচের আবেদন করুন অপশনে ক্লিক করুন। নতুন করে আপনার প্রথম লেভেলে দুটি অ্যাকাউন্ট ভেরিফাই করুন। ভেরিফিকেশন সম্পন্ন হলে সাথে আপনিও ইনকাম শুরু করতে পারবেন। ওকে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো একটু লোডিং হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করেছে। তো উপরে দেখতে পাচ্ছেন আপনারা কত তারিখে আবেদন করেছেন এই তারিখটা দেখতে পারবেন আপনারা। এখন দেখতে পাচ্ছেন স্টেপ 1। তো স্টেপ 1 আপনার সম্পূর্ণ হয়ে গেলেই অ্যাড ভিউ সাবস্ক্রাইব করুন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখন স্টেপ 1টা বিস্তারিত ভালোভাবে খুলে বলবো। স্টেপ 1টা হচ্ছে অ্যাড ভিউ অ্যাপ্লাই করার পর, অর্থাৎ আপনারা অ্যাড ভিউয়ে আবেদন করার পর নতুন করে আপনাদের লেভেল 1-এ দুইজন ভেরিফাই করাতে হবে, দুইজনকে ভেরিফাই করাতে হবে। ওকে, অর্থাৎ এখানে বোঝাচ্ছে আপনাদের রেফার কোড দিয়ে, সরাসরি আপনাদের রেফার কোড দিয়ে আপনার যখন নতুন করে আবেদন করার পর নতুন করে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করাবেন, তখন আপনাদের এখানে স্টেপটা পূরণ হয়ে যাবে। ওকে, তো এখানে যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করাবেন আপনাদের সরাসরি রেফার কোড দিয়ে, তখন আপনাদের এই স্টেপ 1টি পূরণ হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি 273টি এখানে ভেরিফাই হয়ে গিয়েছে। তো যাই হোক, সর্বনিম্ন দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে স্টেপটা পূরণ হওয়ার পরে অ্যাড ভিউ সাবস্ক্রাইব করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনারা অ্যাড দেখার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে যদি কোনো প্রকার অ্যাড শো করে তাহলে অবশ্যই অ্যাডটি দেখে নেবেন, নেওয়ার পরে ক্রস চিহ্নতে কেটে দেবেন। যাই হোক, তো এখানে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। তো প্রত্যেক দিন আপনারা এখানে 4টি অ্যাড দেখতে পারবেন, অর্থাৎ প্রত্যেক দিন আপনারা 4 টাকা করে এখান থেকে অ্যাড ভিউ প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। ওকে, তো আপনারা যে ভিডিওটি দেখতে চাচ্ছেন ওই ভিডিওতে একটা ক্লিক করে দেবেন। সাপোজ ধরে নেন আপনারা এই ভিডিওটি দেখবেন। ওকে, মধ্যে যে ভিডিওটি রয়েছে এই ভিডিওতে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে ভিডিওটি চালু হয়ে যাবে। তো উপরে আপনারা দেখতে পারবেন, উপরে কিন্তু সময় কাউন্ট হচ্ছে। ওকে, 30 সেকেন্ড থেকে আপনাদেরকে 1 সেকেন্ড পর্যন্ত এখানে ওয়েট করতে হবে, অর্থাৎ 1 থেকে 30 সেকেন্ড আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে। তো এর মধ্যে যদি কোনো প্রকার অ্যাড শো করে তাহলে অবশ্যই অ্যাডটি দেখে নেবেন, দেখে ক্রস চিহ্নতে কেটে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমার অ্যাডটি দেখা হয়ে গিয়েছে, উপরে ডান লেখা উঠে গিয়েছে, নিচে দেখতে পাচ্ছেন আর্নিং অ্যাডেড সাকসেসফুল। ওকে, অর্থাৎ আমাদের অ্যাডের যেই পেমেন্টটি 1 টাকা যেই পেমেন্টটি রয়েছে এই পেমেন্টটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখন ব্যাকে চলে আসব। আমরা এখন দেখব যে আমাদেরকে পেমেন্টটি দেওয়া হয়েছে কিনা। এর জন্য আমি হোম পেজে চলে আসলাম। আসার পরে ওয়ালেট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে ওই ব্যালেন্সটি শো করবে। ওকে, তো আমরা ব্যালেন্স হিস্টোরিতে ক্লিক করব, উপরে কোনাতে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পারবেন আপনারা কোন কোন প্রজেক্ট থেকে ইনকাম করেছেন, ওখানে ওইটা এখানে শো করবে। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ভিউ আর্নিং 1 টাকা। ওকে, অর্থাৎ আমরা পেমেন্টটি পেয়ে গিয়েছি। সরাসরি অ্যাডটি দেখা হয়ে গেলে সাথে সাথেই আপনাদেরকে পেমেন্ট করে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে অ্যাড ভিউ প্রজেক্ট থেকে আপনারা অ্যাড থেকে ইনকাম করবেন। ওকে, তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। লাইফ গুডে কাজ করতে চাইলে এবং বিস্তারিত ভালোভাবে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।